সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি Const নিয়ে আলোচনা করব। Const মূলত কনস্ট্যান্ট হিসেবে কাজ করে, অর্থাৎ আমরা কোনো একটা কনস্ট্যান্টকে কোনো একটা আইডেন্টিফায়ার দিয়ে সূচিত করে রাখতে পারি, অর্থাৎ আইডেন্টিফাই করে রাখতে পারি যে পরে আমরা ওটাকে ইউজ করব। অর্থাৎ কোনো একটা ভ্যালু, কোনো একটা মান আমরা কনস্ট্যান্ট হিসেবে ধরে কাজ করতে পারি। সো এটা এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে একটা ভেরিয়েবলকে Const হিসেবে অর্থাৎ কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করতে হবে। আমরা যদি কোনো ভেরিয়েবলকে কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করি তাহলে সেই ভেরিয়েবলটা কিন্তু আমরা প্রোগ্রামের অন্য কোনো জায়গায় পরে আর চেঞ্জ করতে পারবো না, এবং এটা আমাদেরকে যখন ডিক্লেয়ার করব সেই সময় ইনিশিয়ালাইজ করে দিতে হবে যে আমরা সেই ভেরিয়েবলটা কি এবং সেই ভেরিয়েবলের মানটা কত। সো এই জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো যে আমরা ধরলাম Const এবং এটা হচ্ছে ইন্টিজার টাইপের হবে, অর্থাৎ যে ভ্যালুটা আমরা কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করব সেটা হবে ইন্টিজার টাইপের। ইন্টিজার টাইপের আমরা ধরলাম সেটা হচ্ছে কনস্ট্যান্ট ধরলাম এবং এর মান ধরলাম আমরা ওয়ান টু থ্রি। যদি আমরা এই কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করি তাহলে এর ভ্যালুটা আমরা পরে কখনো চেঞ্জ করতে পারবো না, অর্থাৎ এই কনস্ট্যান্টের মান আমরা পরে কখনো চেঞ্জ করতে পারবো না। এই কাজটা করলেই আমাদেরকে এরর দেখাবে, কারণ আমরা এখানে একটা কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করছি। সো এটা কিছু সুবিধা আছে, যেমন আমরা যেহেতু এটা চেঞ্জ হচ্ছে না, কোনো জায়গায় আমরা চেঞ্জ করতে পারতেছি না, তাহলে সেক্ষেত্রে সুবিধা হলো যে আমাদের এটা ভয় নেই যে এর মানটা কখনো চেঞ্জ হবে। কোনো এক জায়গায় যদি আমরা ভুল করে প্রোগ্রাম লিখে ফেলে এই মানটা চেঞ্জ করার জন্য, তো চেঞ্জ হবে না, সেক্ষেত্রে এরর দেখাবে। এটা আমরা এর সাবস্ক্রিপ্ট হিসেবে ইউজ করতে পারি। যেমন আমরা যদি একটা ইন্টিজার টাইপের এরে ডিক্লেয়ার করি, আমরা জানি এখানে কনস্ট্যান্ট হিসেবে ইউজ করতে হয়, অর্থাৎ ডিফাইন করে আমরা যদি কোনো কিছু দেই সেটাকে আমরা ইউজ করতে পারি। ডাইরেক্টলি আমরা থ্রি ফাইভগুলো ইউজ করতে পারবো না, কিন্তু এখানে আমরা এখানে কনস্ট্যান্ট লিখতে পারবো, এই কনস্ট্যান্টটা লিখতে পারবো, কোনো সমস্যা হবে না। অর্থাৎ এবার ডিক্লেয়ার করার সময় আমরা এই জায়গাটা লিখতে পারবো। সো আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে এই কনস্টের যে কাজটা সেটা হলো যে অনেকটা ডিফাইনের মতো। ডিফাইন যেমন আমরা পরে লিখে আমরা চেঞ্জ করতে পারতাম না, ঠিক এই জিনিসটা আমরা চেঞ্জ করতে পারবো না, কিন্তু প্রোগ্রামের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। সো ডিফাইনের থেকে এটা একটু আলাদা, কারণ হলো যে আমরা ডিফাইন দিয়ে যদি কোনো কিছু দেই তাহলে ডিফাইনে কিন্তু কোনো নির্দিষ্ট ডাটা টাইপ থাকে না ডিফাইন করে দিলে। কিন্তু এই যেহেতু কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করতে গেলে আমাদেরকে ডাটা টাইপ দিতে হচ্ছে, তাহলে এই যে ভেরিয়েবলটা আমরা কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করলাম সেটার একটা নির্দিষ্ট ডাটা টাইপ থাকতেছে। এটা হচ্ছে একটা সুবিধা, যে কোনো জায়গায় আমরা এটা ইউজ করতে পারবো। এটা গেল সাধারণভাবে কনস্ট্যান্ট ডিক্লেয়ার করা, কনস্ট্যান্ট ভেরিয়েবল। আমরা কোনো একটা ক্লাসের মেম্বার ফাংশনকে কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করতে পারি। অর্থাৎ একটা ক্লাস ডিক্লেয়ার করলাম, ধরো ক্লাস এক্সাম্পল Const, তারপর একটা আমরা ক্লাস তৈরি করলাম, ধরলাম পাবলিক মেম্বার হচ্ছে ইন্টিজার এ, হচ্ছে পাবলিক মেম্বার, এবং এর হচ্ছে একটা মেম্বার ফাংশন যেটা কনস্ট্যান্ট। তো কনস্ট্যান্ট মেম্বার ফাংশন তৈরি করতে গেলে করতে হয় প্রথমে রিটার্ন টাইপ লিখতে হয়, তারপর ফাংশন নেম লিখতে হয়। ফাংশন নেম আমরা এখানে ধরলাম যে চেঞ্জ, আমরা চেঞ্জ করতে যাচ্ছি, চেঞ্জ ফাংশন নেম লিখলাম। লেখার পরে এখানে আমরা প্যারামিটার দিতে পারি, তাহলে আমি ইন্টিজার এ দিলাম, দেওয়ার পরে আমাকে এখানে লিখতে হবে Const. তাহলে Const নামে একটা মেম্বার ফাংশন তৈরি করলাম, আমরা এখানে ইন্টিজার এ না দিয়ে ইন্টিজার এক্স দিই। এখন আমি কি করতেছি, এই ইকুয়ালটা যদি আমি এক্স দিই সেক্ষেত্রে এই ক্ষেত্রে প্রোগ্রামটা আমাকে এরর দেখাবে, এরর দেখাবে। কেন এরর দেখাবে? কারণ আমরা যদি কোনো একটা ক্লাসের একটা মেম্বার ফাংশন কনস্ট্যান্ট ডিক্লেয়ার করি, তো এর কাজ যেটা হচ্ছে যে এই ফাংশনের মধ্যে আমরা এই ক্লাসের কোনো মেম্বারের মান চেঞ্জ করতে পারবো না। মান নিয়ে আমরা কাজ করতে পারবো কিন্তু চেঞ্জ করতে পারবো না। যেমন আমরা এখানে এক্স দেখছি, এখানে আমরা এখানে লিখতে পারি x equal to a plus x, এই কাজটা করতে পারি রিটার্ন এক্স। এখানে কিন্তু কি হচ্ছে যে আমাদের কোনো এই মেম্বারের মান চেঞ্জ হচ্ছে না, সে এই কাজটা আমরা কিন্তু করতে পারবো, কোনো প্রকার এরর দেখাবে না। কিন্তু যখন আমরা এই ক্লাসের কোনো মেম্বারকে চেঞ্জ করতে পারবো সেক্ষেত্রে আমরা পারবো না, এরর দেখাবে। তার মানে কনস্ট্যান্ট মেম্বার ফাংশনের কাজ হলো বা ইউজ করার উদ্দেশ্য হলো যে এই ফাংশনটা কোনো ক্রমেই এই ক্লাসের কোনো ভেরিয়েবলের মান চেঞ্জ করবে না। এটা আবার আমরা কনস্ট্যান্ট রেফারেন্স তৈরি করতে পারি, যেমন integer i equal to জিরো ধরলাম। এরপর আমরা কি করলাম, রেফারেন্স তৈরি করব, কনস্ট্যান্ট ইন্টিজার টাইপের reference R equal to I করলাম। করার পরে আমরা এই আর এর মানটা, এতটুকুতে কোনো সমস্যা নাই, কিন্তু এই আমরা যখন আর এর মানটা ধরলাম R equal to five, change করতে যাচ্ছি, সে আমরা চেঞ্জ করতে পারবো না, এরর দেখাবে কনস্ট্যান্ট যেহেতু। সো অর্থাৎ কনস্ট্যান্ট হিসেবে ডিক্লেয়ার করলে আমাদের যে জিনিসটা হচ্ছে যে আমরা কখনো পরে আর চেঞ্জ করতে পারবো না। কনস্ট্যান্ট যখন ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করব সেক্ষেত্রে সেই মানটা আমরা পরে চেঞ্জ করতে পারবো না, সেই ভেরিয়েবলের মান। কনস্ট্যান্ট যখন রেফারেন্স ডিক্লেয়ার করবো তো সেই রেফারেন্সের মান পরে আমরা ডিক্লেয়ার করতে চেঞ্জ করতে পারবো না। আর যখন আমরা কনস্ট্যান্ট মেম্বার ফাংশন তৈরি করব তখন সেই মেম্বার ফাংশন ওই ক্লাসে কোনো মেম্বারের মান চেঞ্জ করবে না, এটাই। সো এই হলো কনস্ট্যান্ট বা কনস্ট্যান্ট সম্পর্কে সাধারণ কথাবার্তা। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।